মাশাল্লাহ, শুভ সকাল গাইস। সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের একটি ভিডিও করে দেখাচ্ছি আমার খামারের। আমার খামারে এখন বর্তমান দুইটা গরু আছে, আশামণি আর হইছে আদুরি। আশামণির আম্মুরে বিক্রি করে ফেলাইছি, এখন আশামণি আদুরি দুধ খাচ্ছে। আপনারা সবাই দেখে থাকছেন আমার ভিডিওটা। যে গরুটা বাছুর মারা গেছিলো সেই গরুটা হইছে এইটা। এই গরুটার সাথে এই আশামণিকে আমি দুধ খাওয়ার জন্য অভ্যস্ত বানাচ্ছি প্রতিটা নিয়ত। ও জানি এই গরুটার দুধ খেয়ে দিয়ে জানি সুস্থ সবল থাকে, ভালো থাকে, তার জন্য আমার এই চেষ্টা, আমার এই কষ্ট। আপনারা সকলে দোয়া করবেন আমার জানি গরু বাছুরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। এভাবে আমি গরুর খামারটা জানি ধরে রাখতে পারি। আর আমি নতুন একটি গরু বাছুর কেনার জন্য আবার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে আমার খামারের প্রথম গরু আদরি। আর আমার দ্বিতীয় গরুতে তৃতীয় গরুর বাচ্চা এটা। তৃতীয় গরুটা বেচে ফেলাইছি, দ্বিতীয় গরুটাও তো বেচে ফেলাইছি। দ্বিতীয় গরুটা হিট রাখে না, আর তৃতীয় গরুটা দুধ দেয় না। এই তৃতীয় গরুটার বাচ্চা এটা। আল্লাহর রহমতে 2 মাস প্লাস বয়স। সকলে দোয়া করবেন বাচ্চাটার জন্য, যেন আল্লাহ সুস্থ সবল রাখে, ভালো রাখে। দেখুন বাচ্চা কিন্তু আমার যে প্রথম গরুটার প্রায় অর্ধেক লম্বা হয়ে গেছে অলরেডি। দেখুন আমি বর্তমান ড্রামে ঘাস খাওয়াইতেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায়, সুবিধা হয় বেশি। যখন বেশি গরু হবে তখন চারি বানাবো ইট বালু সিমেন্ট দিয়া। দেখুন এই বাছুরটা কিভাবে উইটা যাইতেছে, দেখুন বাছুরটা কিভাবে, দেখলেন তো আপনারা যে পিঠের ভিতরে কিভাবে লাফায়া উইটে ওর মার সাথে দুষ্টুমি ফাইজলামি করতেছে। কারণ সকালে দুধ দোয়ানোর পরেই তো বাছুরটাকে মেইনত আমরা দুধ খাইতে দিই। এখন দুধ তো ও আর মন মতন পাইতেছে না বিদায় আর মায়ের অনেক জ্বালাতন করতেছে। সেই চিত্রটা তো দেখতেছেন আপনারা। আসলে সব বাচ্চাদের যদি এরকম পেটে খিদা থাকে, তার মার কাছে যদি দুধ না পায় তাহলে তো মাকে তো জ্বালাতন করবি, কি বলেন আপনারা? দেখুন সব আল্লাহর রহমত। এই খামার মানেই তো গরু কমবে বাড়বে, বেচবো কিনবো, এটাই তো খামারের মেইন লক্ষ্য। ঠিক আছে, রাখি, আল্লাহ হাফেজ। সকলে দোয়া করবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকেরা রাখছি। আল্লাহ হাফেজ।